আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা বিখ্যাত পশুহাটে।
শুধুই না।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে মাহে রমজানের তৃতীয় হাট, অর্থাৎ ঈদুল ফিতরের তৃতীয় হাট, সামনে আর একটি হাট আছে। আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, অর্থাৎ সেটা আপনাদেরকে আমরা দেখাবো। অর্থাৎ আমি কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ মেন রোডের সাথে, যেখানে এইভাবে লাইন দিয়েই গরু কিন্তু আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু কোনো ক্রেতা নেই, এমন একটা আশঙ্কাজনক। সবাই কিন্তু গরু নিয়ে যে যার মতো দাঁড়িয়ে আছে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি যে এখন একটি কালো রঙের বেশ সুন্দর একটা গরু দেখাচ্ছি, গরুটার দাম কেমন দিয়েছেন সেটা তার সাথে একটু কথা বলে নেব। তারপরে এসে একটা লাল রঙের ঠকঠকে লাল রঙের একটা গরু, সেটা কেমন দাম দিয়েছেন আমরা একটু কথা বলে নেব। চলুন যা যাক তাদের কাছে। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ইসলাম।
ভাই এটা কি আপনার বাসার গরু না ব্যবসার গরু?
ব্যবসার গরু।
ব্যবসার গরু। ভাই কেমন দাম দিয়েছেন এটা?
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ। দাঁতে কয়টা হয়েছে ভাই?
ষাটটি।
চারটা। ওজন কতটুকু হবে ভাই আনুমানিক?
আট মণ হবে।
আট মণ। দেখছেন, আমি কিন্তু গরুটা আপনাদেরকে আমি সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করলাম। পাশে একটা আছে, আমরা একটু কথা বলে নেবো তিনি কেমন দাম দিয়েছেন। সালাম আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
দুটা।
বেচা কিনা হয়েছে? এটা কেমন দাম দিয়েছেন?
না, দুশো সত্তর।
দুশো সত্তর। কেমন আইডিয়া আছে?
চল্লিশ।
চল্লিশ। দেখছেন, অর্থাৎ এখানে যে পরিমাণ গরু আমদানি হয়েছে তাতে কিন্তু আপনাদেরকে সুন্দর করে বেচা কিন্তু দেখানোর যে কষ্টকর ব্যাপার সেটা কিন্তু আমরা দেখাতে পারছি না। অর্থাৎ গরুটা একেবারে মানে পা ফেলার জায়গা পর্যন্ত নেই, এমন একটা হাটে হয়েছে। আহ এটা ওজন কত হতে পারে চাচা? জি, সাত মণ। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ বাজারে। ভিউয়ার্স আপনারা দেখছেন, অর্থাৎ যেখানে মেন রোডের সাথে সবাই কিন্তু গরু নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু বেচা কেনা নেই, এমন একটা ভাব আপনাদেরকে আমি দেখাচ্ছি। যে পরিমাণ গরু আমদানি হয়েছে তাতে কিন্তু একেবারে বেচা কেনা নেই, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এখানে একটা গরু আছে, আমরা তার সাথে কথা বলবো তিনি কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
ভালো হয়।
কয়টা গরু আনছেন ভাই?
একটাই।
তো ব্যবসা না বাড়ির গরু ভাই?
বাড়ি দিল
কেমন দাম দিয়েছেন?
একশো পঞ্চান্ন, দুইশো পঞ্চান্ন,
দুশো পঞ্চান্ন। দাঁতে কয়টা ভাই?
সাইড।
চারটা। আমি অর্থাৎ বাজারের মিডিলে খুব কষ্ট করে দাঁড়িয়ে আছে, যেখানে যে বড় বড় ষাঁড়গুলো অর্থাৎ ভিডিও করাও কষ্ট করে, সেই জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। চেষ্টা করছি তাদের সাথে কথা বলে দামাদারের বিষয় জানানোর জন্য। এবং আজকে কিন্তু এই কোয়ালিটির বড় বড় ষাঁড় গরু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আমরা এখানে একটা দেখছি, অর্থাৎ সব থেকে যে বড় গরুটা আছে এখানে কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলে নেব। আহ ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
একটা ভাই।
এটা কি বাড়ির না ব্যবসার গরু ভাই? কেমন দাম দিয়েছেন ভাই?
সাড়ে তিন সাড়ে তিনশো দিতে হয়।
সাড়ে তিনশো। দাঁতে কয়টা হয়েছে ভাই? দুইটা। ভিউয়ার্স দেখছেন, অর্থাৎ এই কোয়ালিটির গরু উনি দাম দিয়েছেন সাড়ে তিনশো। তাতে কিন্তু চারটা হয়েছে। এখানে একটা আছে, আমরা দেখবো। এখানে এক জোড়া আছে, আমরা তার সাথে কথা বলে নেব, অর্থাৎ তিনি কেমন দাম দিয়েছেন। অর্থাৎ ভাই আজকে কি বেচা কিনা নেই?
না না, হ্যাঁ তিনটে নিস।
দুটো করে এসছে, তিনটা, একটা বেচা কিনা হয়নি ভাই। আজকে কি বাজারে তো প্রচুর পরিমাণ গরু আমদানি, কিন্তু বেচা কিনা নাই। জোড়া কেমন দাম দিয়েছেন আজকে ভাই?
পাঁচ লাখ দিস, তাও কেউ দাম বলছে না।
পাঁচ লক্ষ টাকা দিয়েছেন, তাও কেউ দাম বলেনি?
না।
আরে আল্লাহ, আজকে তাহলে বেচা কিনাই নাই। দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে অর্থাৎ বড় গরুর যে পরিমাণ আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ বড় বড় ষাঁড় গরুর বাজারে একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু বেচা কিনে নেই, সবাই সবার মতো চুপচাপ গরু নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই কয়টা নিয়ে এসেছেন ষাঁড় গরু?
চারটে ভাই।
বেচা কিনা হয়েছে ভাই একটা?
না, বেচা কেনা হয়নি।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
সাড়ে ছাব্বিশ লাখ। দুশো বিশ।
দুশো বিশ। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুইটো।
দুইটা।
আয় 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 আয়, এটা কিনা দিনই একশো দশ দাম যাচ্ছে একদিনই।
একশো দশ ভাই, একশো দশ বলে কিন্তু নিতে আসবে না, নিয়ে আলো সেগুলো দিবা না।
হ্যাঁ, এই যে এই নিতে আসুক, নিতে আসুক, কাক তো ছুটবো আগে ধরে দিতে নিতে থাকবে থাকবে।
দেখছেন এখানে একটা আমরা দেখলাম। চাচা কেমন আছেন?
ভালোই আছে গো, ভালো নেই।
কয়টা করে আনছেন?
গরু ন ডাইনে না।
বেচা কেনা হয়নি একটাও?
না।
একটাও হয়নি। আমরা দেখছেন উনি মোট নয়টা করে আনছেন, তার ভিতর থেকে কিন্তু এখন একটা বেচা কেনা হয়নি, এমন কথা উনি আমাদেরকে বলেছেন। আমরা এখানে একটা দেখছি, অর্থাৎ আমরা জিজ্ঞেস দেখাচ্ছি এবং যাচ্ছি, অর্থাৎ বড় বড় ষাঁড় গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে কি বেচা কিনা না হাটে?
কোনো ভালো মন্দ বুঝতে পারছি না ভাই।
কোনো ভালো মন্দ নাই ভাই। এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছে দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। তাও তো নেওয়ার লোক নাই মনে হচ্ছে,
দুশো গুলা লোক কিনে পঁয়ত্রিশ।
দুশো বলা লোক নেই ভাই। দেখছেন এখানে একটা কালো রঙের খুব সুন্দর একটা গরু, আপনাদের আমরা দেখাবো এটা কেমন দাম দিয়েছেন।
জোরাই জোরাই ভাই।
ওই আসে দেখেন
সুধী মন্ডলী আমাকে দাও।
ফেসবুক
ভাই কেমন আছেন?
খুব আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা করে আনছেন ভাই আজকে?
গরু আনছে আটশোটা, সবই বেশি ফেলছে, একটা আছে এই কালাটা,
একটা বেচা কেনা হয়েছে ভাই? কোনটা? এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম যাচ্ছে দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, দাঁতে দুইটু।
রাতে কয়টা হয়েছে ভাই? দুটো। দুটা।
জি, গাংনি মেহেরপুর।
আসছেন কোথা থেকে ভাই? গাংনী মেহেরপুর থেকে। তাহলে আপনার বেচা কেনা শেষ, খালি একটা আছে।
জি, একটা গরু আছে ভাই, এই গোটা দিয়ে দেবো, কাস্টমার তাহলে পাঠাই দেন, হাফ দামে দিয়ে দেবো, হাফ দামে।
হাফ দামে দিয়ে দেবেন ভাই?
আর ইনু সরকার আর এমনি উয়া দেবো, এটি বাংলাদেশ এভাবে বাংলাদেশ পুঙ্গা মারলি ইনু সংসারে এমনি দিয়ে দেবো।
ইউনুস সরকার, ইউনুস ইউনুস এই মধ্যে দিয়ে দেবেন ইউনুসকে।
হ্যাঁ, এভাবে সত্যি বলো।
ভাই কয়টা করে আনছেন?
গরু আনি দুইটো ভাই, একটা বেঁচেছে একটা আছে।
বেচা কেনা হয়নি? একটা বেশি দিনের একটা আছে।
হ্যাঁ ভাই,
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটি দুশো ষাট চাচ্ছি ভাই,
দুশো ষাট। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুইটা দাঁত।
দাঁতা দেখছেন, অর্থাৎ আমি আপনাদেরকে দেখাচ্ছি যেখানে বড় বড় ষাঁড় গরু কিন্তু আমদানি ছিল, সেটা আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি রয়েছে, কিন্তু বেচা কেনা নেই, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি।
না যদি দামে ভালো হয়
দেখছেন দেখছেন, অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে আছি, অর্থাৎ এই কোয়ালিটির পুরা একেবারে মেন মেন রোডের সাথে, যেখানে এইভাবে গরু কিন্তু সবাই লাইনে নিয়ে দাঁড়িয়ে আছেন, কিন্তু অনেকের বেচা কেনা নেই, ক্রেতা বা বিক্রেতা কোনোটাই নেই, এমন আজকের হাট মনে হচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো হাটটা, যেখানে মেন রাস্তা থেকে শুরু করে সে গরুগুলা নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। ভাই কয়টা গরু আনছেন আজকে? বেচা কেনা হয়নি ভাই?
হ্যাঁ হয়েছে দুটো হয়েছে।
বেচা কেনা হয়নি? দুটো হয়েছে, দুটো আছে।
গরু খাবার সস্তা পেট ভরে।
গরু খাবে ভাই সস্তা পেট ভরে। কয়টা গরু আনছেন ভাই?
এ আমাদের এই যে দুইটা আছে,
নিয়ে আসছিলেন কয়টা?
এই দুইটাই।
দুটা। বেচা কেনা হয়নি ভাই?
না না ভাই, সস্তা, একটা শ্রেণীতে পেট ভরে খাবা, সস্তা পেট ভরে।
সস্তা, সস্তা পেট ভরে।
আরে একদিন দাদা হয়ে যাবা। আমাদের
দেখছেন শুধু বড় বড় ষাঁড় গরু আজ কি পরিমাণ আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, কিন্তু বেচা কিনা নেই, সবাই গরু নিয়ে একেবারে দাঁড়িয়ে আছে, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। ভাই কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
তিনটি ভাই।
বেচা কেনা হয়েছে ভাই একটাও?
না,
বেচা কিনা নাই। বাজারে কি একেবারে নেওয়ার লোক নেই ভাই আজকে?
একবারে ডাউন ভাই, কেউ খদ্দের নেই ভাই।
একেবারে ডাউন।
সাইডটি করে সাইডটি ধরে আছে আমরা
চারটে গরু নিয়ে এসেছে, চারটে ধরে রেখেছেন ভাই পাশাপাশি সবগুলা?
পাশের সব গুনা ভাই, কেউ দাম সারেন লোক নেই।
সবগুলাই দাম জিজ্ঞেস করে লোক নাই ভাই আজকে বাজারে?
না না, আলমডাঙ্গার বড় হাট ভাই, কেউ নেই।
আলমডাঙ্গা বড় হাটে সবাই চাপ আজকে।
দেখছেন যেখানে আমি আপনাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি শুধুমাত্র বড় বড় ষাঁড় গরুর বাজারটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পুরো একটা লাইন আছে এভাবে, একেবারে বাজারের শুরু থেকে শেষ মাথা পর্যন্ত এভাবে অনেকে নিয়ে দাঁড়িয়ে আছেন। আজকে যে গরুগুলো আছে বেচা কেনা নেই, এমন হাট কিন্তু একেবারে কানে কানে পরিপূর্ণ হয়ে গেছে আজকের হাটে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে কিন্তু কাস্টমার নাই এমন অনেকে আমাদেরকে জানিয়েছেন। ভাই কটা গরু আনছেন?
দুটা, একটা হয়নি।
বেচা কেনা হয়েছে ভাই? একটাও হয়নি। গরু তো নিয়ে এভাবে দাঁড়িয়ে আছেন আজকে।
এইভাবে দাঁড়িয়ে আছে,
সারাদিন এভাবে দাঁড়িয়ে মজা দেখছে।
এইভাবে দাঁড়িয়ে আছে ভাই।
চাচা কয়টা গরু আনছেন?
এটা
হ্যাঁ একটা আনছেন। বেচা কেনা এখনো হয়নি, বেলা তো শেষ হয়ে গেল, তিনটা বাজে। বেচা কেনা আজকে কি খরিদ্দার নেই?
বেচা কিনাই নেই, বেচা কেনা নেই ভাই আজকে। আর সব খয়রাতি
আর সব খয়রাতি ভাই, এমন অবস্থা।
একদম।
দেখছেন আমি যে লাইনটা আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর জন্য চেষ্টা করছিলাম, অর্থাৎ এই কোয়ালিটির বড় বড় ষাঁড়গুলো কিন্তু সবাই ধরে আছে, বেচা কিনা কিন্তু বাজারে নাই। আজকের বাজারে প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে, সে তুলনায় বেচা কিনা একেবারে নাই, সেটা আপনাদেরকে আমি দেখাইছি এবং দামের বিষয়ে কথা বলেছি। আজ কয়টা গরু আনছেন? একটা। একটা। এটা বাড়ির গরু না ব্যবসার গরু? ব্যবসার। কেমন দাম নিয়েছেন এটা? সাড়ে তিনশো। তাতে কয়টা? চারটা। ওজন কতটুকু হবে?
ওজনের দশ না
দশ মণ। আজকের বাজার তো বেচা কিনা নাই একেবারে,
পাঁচ টাকা কিনা নেই বললি চলে।
বেচা কিনা নেই। দূরের ব্যাপারই আসছে কিনা খুব একটা মনে হচ্ছে না। আপনারা দেখছেন যে এখানে এই সার, অর্থাৎ যে লাইনটা আপনাদের শুরু থেকে দেখালাম সে জায়গাতে আমি দাঁড়িয়ে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম।
পয়সা পারেন তো গরু বিক্রি হবে না।
অর্থাৎ গরু ঠিক যে যেখানে ছিল সেভাবে নিয়েই সেভাবে দাঁড়িয়ে আছে, সেটা আপনাদেরকে আমরা দেখালাম আজকের হাটে, অর্থাৎ রমজানের তৃতীয় হাট যেটা আপনাদেরকে আমি দেখালাম, সেখানে সেভাবে কিন্তু চুপচাপ। আজকের হাটে গরু বেচে কিনা একেবারে নাই। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবাইকে
এটি টাকা তুলছি কিনা?
চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
এটি টাকা তুলছি কিনা?